আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। ধূমকেতু মুক্তি পেয়েছে মাত্র দুদিন হলো, আর এর মধ্যে রেকর্ড গড়ে ফেলেছে এই সিনেমা। দলে দলে মানুষ হল ভরাচ্ছেন। প্রযোজক জানাচ্ছেন, দেব subhashree দশ বছর পরে পর্দায় ফিরে ইতিমধ্যে উপার্জনের খাতায় তুলে নিয়েছেন দু কোটিরও বেশি টাকা। এমন ওপেনিং বহুদিন দেখেননি বাংলা ছবি। দেব ও subhashree অভিনীত এখনও পর্যন্ত শেষ সিনেমা ধূমকেতু, প্রশংসায় উচ্ছ্বসিত সবাই। তবে পাশাপাশি সোশ্যাল মিডিয়ায় জুড়ে ছড়িয়ে পড়েছে একাধিক মিম। দেব আর তার প্রাক্তন প্রেমিকা শুভশ্রীকে ফের পাশাপাশি দেখে খুশি নাকি খুশি নন দেবের বর্তমান প্রেমিকা rukmini maitra. সেই কারণে তিনি নাকি সোশ্যাল মিডিয়াতেও ছবিকে শুভেচ্ছা জানিয়ে কোনো পোস্ট করেননি। আসল ঘটনা কি? আজ একটি গয়নার শোরুমে উদ্বোধনে এসে এই বিষয় নিয়ে মুখ খুললেন রুক্মিণী। এর আগে দেব শুভশ্রীকে একসঙ্গে দেখার পরে সোশ্যাল মিডিয়ায় রাজ রুক্মিণীকে নিয়ে কদর্য আক্রমণ শুরু হয়েছিল। এই বিষয়ে দেব বলেছিলেন, রুক্মিণী রাজ ভীষণ পরিণতভাবে বিষয়টা সামলাচ্ছেন, ওরা দুজনেই সিনেমাটাকে ভীষণভাবে সমর্থন করছেন। তবুও আমি raj subhashree আর রুক্মিণীর কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আজ এই প্রসঙ্গে রুক্মিণী সোজা সবটা জবাব দেন, দেবকে কোনোদিনও আমার কাছে ক্ষমা চাইতে হবে না। এখানেই শেষ নয়, রুক্মিণী আরও বলেন, যতক্ষণ সিনেমাটা হিট হচ্ছে ততক্ষণ সব ঠিক আছে, যে কেউ আমাদের নিয়ে কথা বলতে পারেন, মজা করতে পারেন। তবে যদি কেউ মনে করেন সত্যিই আমি দেব আর শুভশ্রীকে একসঙ্গে দেখে কষ্ট পেয়েছি, তাহলে তারা মানসিকভাবে অনেকটা পিছিয়ে রয়েছেন। দুজন প্রফেশনাল মানুষ একসঙ্গে ছবির প্রচার করবেন, এটাই তো স্বাভাবিক। তাতে কারোর কোনো সমস্যা থাকবে? কাদের মধ্যে কি ব্যক্তিগত সমীকরণ ছিল সেটা তাদের ব্যাপার। দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে এত বছর প্রফেশনালি কাজ করে যদি এই প্রশ্নগুলো শুনতে হয়, তাহলে আমরা জীবনটা অনেক পিছিয়ে আছি। প্রসঙ্গত, ছবি মুক্তির আগের দিন subhashree গঙ্গোপাধ্যায়কে নিয়ে নৈহাটি বড়মার মন্দিরে পুজো দিতে গিয়েছিলেন দেব। সঙ্গে ছিলেন পরিচালক কৌশিক গঙ্গোপাধ্যায়ও। সেখানে গিয়ে দেব বাবা, মা ও বোনের সঙ্গে rukmini মৈত্রের নামেও পুজো দেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। বিনোদন জগতের সমস্ত খবরাখবর পেতে আজই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে আমার সাথে থাকুন।